দেশে নীরবে বাড়ছে AIDS বা এইচআইভি সংক্রমণ। শুধু রাজধানী ঢাকায় নয়, এবার সংক্রমণের হার বেড়েছে বিভিন্ন জেলা শহর এবং গ্রামীণ এলাকাতেও। বিশেষ করে যমুনার তীরবর্তী জেলা Sirajganj এ চিত্রটি দিন দিন ভয়াবহ হয়ে উঠছে। গত এক বছরে নতুন করে শনাক্ত হয়েছেন কয়েক ডজন রোগী। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, যমুনা নদীর তীরবর্তী জেলা Sirajganj এ বর্তমান দুইশো পঞ্চান্ন জন এইচআইভি আক্রান্ত ব্যক্তি শনাক্ত হয়েছেন। এর মধ্যে একশো সাতাশি জন ইনজেকশন নির্ভর মাদকসেবী, উনতিরিশ জন শিক্ষার্থী, পঁয়ত্রিশ জন সাধারণ নাগরিক এবং চারজন যৌনকর্মীও রয়েছেন। একই জেলায় গত কয়েক বছরে AIDS আক্রান্ত হয়ে মারা গেছেন অন্তত ছাব্বিশ জন। বিশেষজ্ঞরা বলছেন, একই সিরিঞ্জে ইনজেকশন নেয়া, নিরাপত্তাহীন যৌনচর্চা এবং মাদক পাচার কেন্দ্রিক সীমান্ত অঞ্চলে অনিয়ন্ত্রিত ইনজেকটিভ ড্রাগ ব্যবহার এসব সংক্রমণ বৃদ্ধির মূল কারণ হিসেবে কাজ করছে। সংশ্লিষ্টরা আরও বলছেন, শুধু মাদকসেবীই নয়, এখন শিক্ষার্থীদের মধ্যেও এইচআইভি সংক্রমণ পাওয়া যাচ্ছে। কিন্তু দেশে এখনও অনেকেই সামাজিক লজ্জা এবং কুসংস্কারের কারণে এইচআইভি আক্রান্ত হলেও চিকিৎসা নিতে রাজি নন। সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা আরও বলছেন, এখনই প্রয়োজন শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক সচেতনতা কার্যক্রম এবং সহজলভ্য এইচআইভি পরীক্ষার ব্যবস্থা। কারণ AIDS এখন আর শুধু ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর রোগ নয়, এটি এখন দেশের প্রতিটি পরিবারের জন্য একটি সতর্কবার্তা।